কারণ তাকলিদ হল পশুর জন্য প্রযোজ্য পশুর জন্য প্রযোজ্য তাকলিদ হল অমানুষের জন্য প্রযোজ্য মানুষের জন্য তাকলিদ আল্লাহ পাক রাখেন নেই কারণ তাকলিদ হল পশুর জন্য প্রযোজ্য তাকলিদ হল অমানুষের জন্য প্রযোজ্য মানুষের জন্য তাকলিদ আল্লাহ পাক রাখেন নেই যারা এখন আমাদের আহলে আদিস ভাইরা আরবের আলেমদেরকে নিয়ে বহুত বিভিন্ন ভাবে প্রচার করেন যে আরবের আলেমরা তারা করে না মানে না কথা বলে না এরকম আরব মধ্যে বিখ্যাত আলেম হলেন শেখ মোহাম্মদ বিন সালেহ সালে মিন রাহিমুল্লাহ তার কিতাব আছে আমার কাছে আল উসুল মিন এল মিল উসুল আল উসুল মিন উসুল শেখ মোহাম্মদ বিন সালে আল হুসাইমিন আমি তাদের কাছে আহলে আদিস ভাইদের কাছে যারা সাধারণ আহলে আদিস যাদেরকে একথা বোঝানো হয় যে আরবের আলেমরা কারো তাকলিদ করে না তাকলিদ মানে না তাকলিদ শির এই দেশে তাকলিদ চলে এই সমস্ত বুঝ যাদেরকে দেওয়া হয় তাদেরকে আমি বার্তাটা পৌঁছে দিতে চাই আমার এই বার্তাটা পৌঁছে দেবেন যার কাছে পৌঁছে সেই বার্তাটা পৌঁছে দেবেন যে এটা প্রতারণা ধোকা মিথ্যা আমার সামনে প্রমাণ আছে মোহাম্মদ বিন সালে আল উথাইমিন রাহিমা উল্লাহ পরিষ্কার লিখেছেন এখানে আর তাকলিদ নামে তার এই বইয়ের সাতাশি নম্বর পৃষ্ঠায় একটা অধ্যায় আছে আর তাকলিদ তাকলিদ বিষয়ে এবং এখানে লিখেছেন মওয়াজ তাকলিদ কোন স্তরে তাকলিদ করবে প্রথম অংশই লিখেছেন হ্যালো আল মুকাল্লিদু আম্ ও মা আরেফাত হুকমি বিনফ সিংহী ফাফারুদুহুদ যদি ব্যক্তি এমন সাধারণ মানুষ হয় নিজে সরাসরি কোরআন সন্না থেকে বিধান নিতে পারবে না আমরা তো তাকলে বলি করা জরুরি করো কেউ আজিব বলে শেখ হুসাইমিন বলছেন তাকলিদ তার জন্য তাকলিদ করা ফরজ নির্বিকল্প এছাড়া কোনো বিকল্প নেই আমাদের চেয়ে আরো কঠোর ভাষায় আমাদের চেয়ে আরো গুরুত্বের সাথে এত কঠোর ভাষায় বলেছেন আর তাদের নামে বলা হয় যে তারা নাকি তারা নাকি মানুষদেরকে তাকলিদ করতে নিষেধ করেন তাকলিদের বিরোধিতা করেন আমরা তাকলিদের জরুরি বলে যে কোরআনের যে আয়াত আমরা দলিল হিসেবে গ্রহণ করি ঠিক সেই আয়াত মোহাম্মদ বিন সালেহ আল উসাইমীন বলেছেন ফাসআলু আহলা الذিকরি ইন কুনতুম লা তাআলমুন এই সাধারণ মানুষকে তাকলিদ করা ফরজ বলেছেন আর বলেছেন দলিল কি লিকৌলিহি আলা